প্রিয় দর্শক, সকলকে সালাম ও শুভ অভিনন্দন। আপনারা দেখছেন RB incubator Kolkata. আপনাদেরকে ইতিপূর্বে আমরা অনেক ভিডিও দিয়েছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম সেটা হচ্ছে 100 ডিমের যে এই সমস্ত মেশিনগুলো দেখছেন, এইগুলোর বিষয়ে একটা বিস্তারিত
ভিডিও নিয়ে আজকের এই প্রতিবেদন। আজকের ভিডিওতে সম্পূর্ণ আপনারা দেখবেন 100 ডিমের এবং 200 ডিমের যে সমস্ত থার্মোকলের মেশিনগুলো হয়ে থাকে, এই সমস্ত মেশিনগুলো কীভাবে চালাতে হয়, এইগুলোর সিস্টেমটা আমরা দেখাবো। এই ধরনের যে মেশিনটা এখন আপনাদের সামনে দেখাচ্ছি, এটা 100 ডিমের একটি মেশিন, যেটির দাম আমাদের কাছে এই মুহূর্তে 2024 সাল। ডান সাইডের মেশিনটির দাম 3000 টাকা এবং এই মেশিনটির দাম 2400 টাকা। এই মেশিনটা যেটা সিস্টেম আছে এক্সট্রা, সেটা হচ্ছে ওভার টেম্পারেচার কন্ট্রোল করে। আর এটার যে কন্ট্রোলটা আছে সেটা অনলি টেম্পারেচার কন্ট্রোল। তো এখন আমরা মেন লাইনে প্লাগ দিয়ে আপনাদেরকে মেশিনটি অন করব। দুইটা মেশিনের ক্ষেত্রেই একটি মেইন সুইচ থাকবে এবং এই কন্ট্রোলার যেটা আছে ওটাতে খালি টেম্পারেচারই দেখাবে, নিচে সেট করা আছে এবং উপরে কত ডিগ্রি চলছে। আর এটার ক্ষেত্রে ফাংশন যেটা আছে হিটিং এবং কুলিং দুই সিস্টেমে কাজ করে মেশিনটি। তো সেক্ষেত্রে এখন এই মেশিন যেটা আছে, এটা প্রথমেই বলি যে মেশিন মানে যে সমস্ত মেশিন আমরা ইনকিউবেটর হিসেবে ব্যবহার করি, হাঁস মুরগি পাখি এ সমস্ত ডিম পেয়ে থাকি বাচ্চা করার জন্যে, তো সেগুলোতে আমাদের হিউমিডিটি কিংবা টেম্পারেচার কত কী লাগে সেই বিষয়ে বিস্তারিত বলছি। তো টেম্পারেচার যেটা রাখবো মেশিনে, অল টাইমে আমাদের টেম্পারেচার থাকবে 37.7 সেট করা, অর্থাৎ ওখান থেকে 5 ডাউন হলে মেশিনের টেম্পারেচার সেটা ল্যাম্প থাকবে চাই হিটার থাকবে সেটা জ্বলে উঠবে 5 ডাউনে আসলে, অর্থাৎ 37.7 যদি সেট করি তাহলে 37.2 আসলে মেশিন অন হবে। যেমন এখানে দেখেন 5 সেট করা আছে আর উপরে 37.7, তো ওখান থেকে যখন ডাউন হবে তখন হিটারটার জন্য যে ল্যাম্পটা থাকবে সেটা জ্বলে উঠবে। এবং এটা হিটিংয়ের সাইডে আছে, এটা হিটিংয়ের জন্য। যখন কুলিংয়ের বিষয় থাকবে তখন উপরের দিকে কুলিংয়ের রেটিংটা চালু হবে এবং ওখানে পাখাটা চলে উঠবে। হিউমিডিটি এবং টেম্পারেচার যে মিটারটা থাকবে সেখানেও ব্যাটারি চালিত একটা মেশিন, এটা কারেন্ট না থাকলেও চলবে। অন্য টাইমে আপনারা অফ টাইমে কিংবা বাচ্চা সেখানে বোর্ডিং করবেন তখন সেই জায়গার টেম্পারেচার হিউমিডিটি কীভাবে মেনটেন করতে হয় সেটা দেখার জন্য বিস্তারিত আরও ভিডিও আপনারা পাবেন যে কীভাবে বাচ্চা বোর্ডিং করতে হয়। তো আজকের প্রতিবেদনটার উপরে আমরা ফোকাস করে এই মেশিনটার ভিডিওটা ছাড়া, যে এখানে আপনারা যে মেশিনের মধ্যে ডিম দেবেন 20 থেকে 21 দিনে বাচ্চাটা উঠবে। তো টেম্পারেচার
সর্বক্ষণের জন্যে 37.7 থাকবে। তবে হ্যাচিংয়ের টাইমে কেউ যদি চায় চাই বলতে বিশেষ করে একটা জিনিস ফলো করতে হবে যে গরমের সময় যদি আমরা হ্যাচিংটা করি আর তাতে এরকম যদি বিষয় হয়ে থাকে যে মেশিনের মধ্যে আমি যখনই ডিমটা বসাচ্ছি সেটা 37.7-এ ল্যাম্পটা বন্ধ হওয়ার পরেও হিট বেড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে একটা জিনিস করবো, আমরা 37.5-এ টেম্পারেচার সেট করবো।
ঠিক করো এটা।
বিশেষ করে এই কারণে যে মেশিনের মধ্যে যখন অনেকগুলি বাচ্চা এক জায়গায় জমা হয়, অনেক বাচ্চা উঠে যায় ডিম থেকে বার হয়, তো তাদের নিঃশ্বাস প্রশ্বাসে এবং গায়ের গরমে মেশিনের টেম্পারেচার হাই করে।
সোজা সোজা।
তো এই হাই করার কারণে যে ডিমগুলো থেকে বাচ্চা এখনও বার হয়নি সে ডিমের মধ্যে বাচ্চা অনেক সময় মারা যেতে পারে, কিংবা এই যে বাচ্চাগুলো আছে এদেরও ক্ষতি হতে পারে। তো হ্যাচিংয়ের টাইমে আমরা বিশেষ করে খেয়াল রাখবো যে ওই টাইমে রেগুলেটরের জোরটা একটু কমিয়ে দেবো, আর যদি কন্ট্রোলারের সেটিং বিষয়ে জেনে থাকি তাহলে কন্ট্রোলার সেটিংয়ে আমরা আরও 2-3% কমিয়ে দেবো।
এবার বলি হিউমিডিটি। তো হিউমিডিটি আমরা প্রথমে যখন ডিম বসাবো ওই সময় থেকে নিয়ে 18 দিন পর্যন্ত হিউমিডিটি রাখবো 50 থেকে 55, এবং হ্যাচিংয়ের টাইমে রাখবো 70 থেকে 75-এর মধ্যে, লাস্ট টাইমে 80ও করতে পারি।
আপাতত হিউমিডিটির বিষয়ে বুঝি যে হিউমিডিটির জন্য আমরা একটা জলের পাত্র নেব, নিয়ে সেটাকে রাখবো ল্যাম্পের তলায়। তো ল্যাম্পের এই হিটটা পেয়ে কিংবা হিটার থাকলে হিটারের পাশে রাখবো, তাতে হিটটা পেয়ে এই মেশিনের মধ্যে হিউমিডিটিটা বাড়বে, বাষ্পের পরিমাণ বাড়বে, জলটা হিট হবে, হিট হলেই বাষ্পর পরিমাণ বাড়বে। তো আরেকটা প্রসেস আছে যে শীতের সময় কিংবা হ্যাচিংয়ের টাইমে আরও হিউমিডিটি বাড়াতে হয়, সেক্ষেত্রে পাত্র ল্যাম্পের গায়ের কাছে তুলে দিয়েও যদি হিউমিডিটি আমার পর্যাপ্ত না ওঠে, সেক্ষেত্রে কী করব, আমরা এই ধরনের একটা নেটের জালির মধ্যে দিয়ে তার সাইডে সুতের কাপড় জড়াবো, যে কাপড়টা একবার ভিজিয়ে দিলে পুনরায় নিচে যদি পানি থাকে, পাত্রের তলায় পানি থাকে, তো এতটা হাইট করবো যতটুকু পর্যন্ত শীতের কাপড়টা নিচে থেকে পানিটাকে টেনে ওপরটাকে ভিজিয়ে রাখতে পারে। তো সেরকম করে ল্যাম্পের গায়ের কাছে তুলে দেবো এইভাবে। তো এতে করে কী হবে যে কাপড়টা যখনই শুকাবে তত নিচে থেকে আবার জল টানতে থাকবে। এইভাবে কাপড়টা অটোমেটিক অল টাইমই এটা ভিজে থাকবে, আর কাপড়টা হিট হওয়ার কারণে হিউমিডিটি বাড়বে। হিউমিডিটির সেন্সার আছে এখানে, এটা ক্যাচ করবে কত হিউমিডিটি আছে, বাষ্পের পরিমাণ কত আছে এটা দেখবে, এবং টেম্পারেচার সেন্সার যেখানে থাকবে ওটাকে ওখানে রাখবেন। এইভাবে আমাদের 100 ডিমের মেশিনে 200 ডিমের মেশিনে বাঁধা থাকে।
প্রিয় দর্শক, যারা আপনারা এই 100 ডিমের মেশিন কিংবা 200 ডিমের মেশিনগুলো নিতে চান, আমরা কুরিয়ারের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে থাকি। অল ওভার ইন্ডিয়া আমরা ব্যবসা করে আসছি, বিজনেস করে আসছি। আমরা মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি যেগুলো দিয়ে থাকি তার 1 বছরের মেশিনগুলো ভালো খারাপ হলে আমরা গাড়ি রাখবো এবং আপনাদের করতে হবে, একটা পেমেন্ট করতে হবে, সেটা দেখে দেওয়া হবে। আমাদের ঠিকানা বসিরহাট, খোলাপোতা, উত্তর 24 পরগনা। এখানে মেশিন ছাড়াও ইনকিউবেটরের সঙ্গে ডিমও পাবেন।